আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির কিছু জগার্স। স্টিচ কাপড় হবে, অনেক স্টিচ, একদম চামড়ার মতো বলে, ঠিক আছে। বেল্ট এলাস্টিক কোমর, চামড়া দেওয়া করা আছে, অরিজিনাল এলাস্টিক কোমর। আপনার সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যদি কেউ তিন পিস নেন তাহলে বারোশো টাকা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। অনেকগুলো কালার দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা নেবেন যোগাযোগ করুন। এই একটা অ্যাশ কালার আছে। প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু অনেক সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা পরেও আরাম পাবেন, নিতে পারেন। যদি কেউ আমাদের দোকানে এসেও নিতে চান তাহলে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, দোকান নং তিনশো বাইশ, shofikgarments। কাপড়গুলো দেখেন, সব কয়টা কাপড় স্টিচ। এগুলো কালারগুলো খুব সুন্দর, আশা করি পরেও আপনারা খুব কমফোর্ট থাকতে পারবেন, দেখতে পারেন। এগুলো যারা হোলসেল নেবেন হোলসেলও দিয়ে থাকি, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালারই সুন্দর ভিউয়ার্স। এগুলো আপনার পনেরো বিশটা কালার দেওয়া যাবে। একটা আছে বিস্কিট কালার, সব কয়টা প্রোডাক্টই কিন্তু স্টিচ। আশা করি আপনারা একবার নিলে আমাদের বারবার অর্ডার করবেন। এই একটা কালার আছে ভাইয়া, এই কালারটাও খুব সুন্দর, অফ হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালার, একবার স্টিচ ফ্যাব্রিক্স। সব কয়টা ফ্যাব্রিক্সই খুবই ভালো। যারা নিবেন শুধু যোগাযোগ করবেন। ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পার পিস। কেউ তিন পিস নিলে অফার প্রাইজে পাবেন মাত্র বারোশো টাকায়। আমাদের কাছে এছাড়াও পাবেন এক্সপোর্টের mobile pant, two quarter, three quarter, trouser, joggers, সব ধরনের কালেকশনগুলোই পাবেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম যে জগার্সগুলো, এগুলোই কালেকশনগুলো আজকে দেখাচ্ছি। দেখেন কালারগুলো খুবই সুন্দর, যাদের লাগবে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, আশা করি ভালো লাগবে আপনাদের। একটা ব্ল্যাক কালার দেখতে পারেন, সব কয়টা কালারই সুন্দর। আপনার বেল্ট কোমর হবে, সাইজ নিয়েও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সাইজও অ্যাভেলেবেল দেওয়া যাবে। আরেকটা হবে চায়না কাপড়ের, এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এটা কিন্তু মোটাটা, অনেকজনে পাতলাটাই তিনশো পঞ্চাশ বিক্রি করে, আমরা হ্যাভিটা দিচ্ছি শীতের জন্য তিনশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিকগুলো খুবই ভালো, এগুলোরও কালার দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। যাদের ভালো লাগে যোগাযোগ করবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় চায়না জগার্স পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এগুলো কালার আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে। আপনাদের যাদের নেওয়ার ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করুন, আরো কালার আপনাদেরকে মোবাইলে পাঠিয়ে দেওয়া যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। একটা জগার্স আছে, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো অরিজিনাল এক্সপোর্টের, সাইজ দেওয়া যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক কালার দেওয়া যাবে। দেখেন যাদের লাগবে যোগাযোগ করুন। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অ্যাভেলেবেল কালার আছে, অরিজিনাল এক্সপোর্টের। কোয়ালিটিগুলো খুব ভালো, একবার নিলে আরেকবার অর্ডার করবেন, কনফার্ম থাকেন। খুবই ভালো মানের কোয়ালিটি, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস মাত্র। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একবার ট্রাই করে দেখতে পারেন ভিউয়ার্স, খুবই ভালো প্রোডাক্ট। তিনশো পঞ্চাশ টাকা এক্সপোর্টের জগার্স, আশা করি কেউ দিতে পারবে না। মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
যারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে চান চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, দোকান নং তিনশো বাইশ, shofikgarments। তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন জগার্স, একটা ডিজাইন মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।